আসসালামু আলাইকুম, পল্লী বিদ্যুৎ সেবা টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি সাতপুকুর নামক একটি গ্রামে। এই গ্রামে যে ট্রান্সফরমারগুলো রয়েছে, যেগুলোতে পোল গ্রাউন্ডিং নাই, ওয়ারিং নাই, সেগুলো আজকে আমরা ওয়ারিং করব। তো দেখতে থাকুন, আজকে আমরা এই দশ কেবি ট্রান্সফরমারটিতে ওয়ারিং করব। আমরা কিভাবে কাজগুলো করে থাকি আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
না, এখন আমরা এই দুইটা দুই পাশে দিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ না,
এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা সিক্স ডুপ্লেক্স তারের নিউট্রাল। এটা লাইন নিউট্রালের সাথে টুইস্ট করে দিয়ে ট্রান্সফরমারের এক্স টুর সংযোগের সাথে কানেক্ট করা ছিল। তো আজকে আমরা এই টুইস্ট রিমুভ করব এবং এখানে সিঙ্গেল স্ট্যান্ড যে কপার আমরা ট্রান্সফরমারে ব্যবহার করলাম এক্স টুতে, সেটা এখানে কানেক্টর চেপে দিব। তো আমরা অনেক সময় করি কি, টুইস্টগুলো খুলি না, না খুলে করি কি টুইস্টের আগ পর্যন্ত জায়গা থেকে প্লাস দিয়ে কেটে ফেলিয়ে দেই। এতে করে কিন্তু জায়গাটা খারাপ দেখা যায়। এই জন্য আমরা চেষ্টা করব টুইস্টগুলো একদম খুলে ফেলে দেওয়ার জন্য এবং জায়গাটা পরিষ্কার রাখার জন্য।
কম্প্রেসার দাও।
এখানে কানেক্টরের যে পাশটিতে আমি লাইন নিউট্রালের সাথে কানেক্ট করেছি ওই পাশে কিন্তু ডি সিক্সের মাথাটি কিন্তু আমি দেওয়ার জন্য চেষ্টা করেছি, বাট সেখানে দিতে পারি নাই।
এটাকে ডাবল করে দেব।
এই জন্য ডি সিক্সের মাথাটি আমরা ভাঁজ করে নিয়ে অপর প্রান্তে আমরা এটা ব্যবহার করব। কারণ এই ভাঁজটা করার কারণ হচ্ছে যদি আমি সিঙ্গেলভাবেই দিয়ে কানেক্টর চেপে দেই সেই ক্ষেত্রে এখানে লুজ থাকার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা এখানে ভাঁজ করলাম। ভাঁজ করে দিয়ে আমরা যদি কানেক্টরের ভেতরে দিয়ে যদি কানেক্টর চেপে দেই সেই ক্ষেত্রে এখানে কিন্তু লুজ হওয়ার সম্ভাবনা খুবই কম বা লুজ হবেই না ইনশাল্লাহ আশা করি।
এই যে দেখতে পাচ্ছেন এখানে বি একশো একচল্লিশের সংযোগের যে তারটি রয়েছে, এই তারটি কিন্তু ট্রান্সফরমারের যে এইচ টু বুশিংটি রয়েছে সেই বুশিংয়ে কিন্তু দেয় না, এখানে কিন্তু কপারে কপারে টুইস্ট করে দিয়েছে। আসলে কপারের সাথে কপার টুইস্টের কার্যকর খুবই কম হয়, তারপরেও এখানে হয়তোবা দিয়েছে, যে কারণেই হোক হয়তোবা কোনো জটিলতা ছিল যে কারণে হয়তোবা ওখানে দিয়ে দিয়েছে। যাই হোক, এখান থেকে আজকে আমরা এই সিঙ্গেল স্ট্যান্ড ডি সিক্সটি রিমুভ করব, করে নতুন যে আমরা ডি সিক্সটি ব্যবহার করছি সেটা দিয়ে দেবো। এটা দেওয়ার একটা কারণ হচ্ছে এই ডি সিক্সটা একটু শর্ট ছিল, এক্স টুতে যায় সংযোগের খুবই টান টান অবস্থা হয়ে যায়, যে কারণে এটা আমরা খুলে ফেলতেছি। এখানে নতুন করে আমরা যে ডি সিক্সটা এক্স টুতে ব্যবহার করছি সেটাই আমরা এইচ টু দিয়ে পোল গ্রাউন্ডিং সহ লাইন নিউট্রালে আমরা কানেক্টর চেপে দিব। সেই সাথে দেখতে পাচ্ছেন এখানে যে ডি সিক্সের যে লাইন নিউট্রালের সাথে যে কানেক্টর চেপে দিছে সেই কানেক্টরের ভেতরে কিন্তু লুজ, এটা ঘোরাঘুরি করতেছে এবং পরবর্তীতে হয়তোবা কেউ এইখানে কাজে আসছিল, আসার পরে যখন দেখছে এটা কানেক্টরের ভেতরে লুজ, হয়তোবা কম্প্রেসার তাদের কাছে না থাকার কারণে তারা কিন্তু এখানে সিক্স ডুপ্লেক্স তারের যে নিউট্রাল রয়েছে সেই নিউট্রাল লাইন নিউট্রালের সাথে টুইস্ট করে এবং কপারের সাথে টুইস্ট করে দিয়েছে। তো এটা আমরা আজকে রিমুভ করে ফেলবো এবং এই ডি সিক্সটা হয়তোবা অন্য কোথাও কাজে লাগাইতে পারবো। এখানে আমরা এখন একটা কানেক্টর চেপে দিব লাইন নিউট্রালের সাথে ডি সিক্সের যে অপর প্রান্তের যে মাথাটি রয়েছে সেটা সহ ফুল গ্রাউন্ডিং যে করব আমরা সেই ফুল গ্রাউন্ডিং তারের মাথাটি সহ আমরা লাইন নিউট্রালের সাথে কানেক্টর চেপে দিব। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডি সিক্সের সাথে কিন্তু সিক্স ডুপ্লেক্স তারের নিউট্রালটা কিন্তু এখানে টুইস্ট করে দেওয়া ছিল। এই যে আমরা খুলে ফেললাম, এখানে আরও একটা টুইস্ট আছে। যাই হোক, এটা আমরা এখন খুলবো না। এখান থেকে আমরা সিঙ্গেল স্ট্যান্ড কপারটি এখান থেকে আমরা কেটে ফেলে দিব। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বের হয়ে আসতেছে। দেখেন এটা কিন্তু ওই যে সিঙ্গেলভাবেই কিন্তু কানেক্টরের ভেতরে দিয়ে কানেক্টর চেপে দেওয়ার কারণে কিন্তু এই প্রবলেমটা। মাথাটা যদি ভাঁজ করে দেওয়া হইতো তাহলে কিন্তু এখানে কিন্তু এই প্রবলেমটা হতো না। তো যাই হোক, পরবর্তীতে আমরা আমরা যদি কখনো ডি সিক্সের সাথে লাইন নিউট্রালের সাথে কানেক্টর চেপে দেই, যদি একই পাশে লাইন নিউট্রাল সহ ডি সিক্সের মাথা যদি না ঢোকে, সেই ক্ষেত্রে ডি সিক্সের মাথাটি আমরা একটু ভাঁজ করে নিয়ে কানেক্টর চেপে দিব, তাহলে কিন্তু এই প্রবলেমটা থাকবে না। তো ভিউয়ার্স দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, এটার ভেতরে এটা ঢুকা দিয়ে টাইট দিব, বুঝছো? একসাথে দুই কাজ হয়ে গেল, বুঝো নাই? হ্যাঁ, এখন এটা দিয়ে পোল গ্রাউন্ডিংয়ের সাথে ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ, সব সময় নাটগুলো ভালো করে টাইট দিতে হবে যাতে বুশিংয়ে লুজ সংযোগ না হয়। লুজ সংযোগ হলে সেখানে ভোল্টেজ ড্রপ হবে। এখন আমার শুধু পোল গ্রাউন্ডিং উঠবে তো। I five নাই, I five দাও দাও। এখানে আমরা পোল গ্রাউন্ডিং সহ ট্রান্সফর্মার ওয়ারিংয়ের যে কপার, সিঙ্গেল স্ট্যান্ড কপারের তারটা সব এখানে আমরা একটা কানেক্টর চেপে দিলাম। That's enough.
তো ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য। আপনারা যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।